আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে করে দেখাবো ঘি তৈরি, কিভাবে আমি ঘি তৈরি তৈরি করি বাসায় সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য এখানে আমি আমার রোজ রোজ যেই দুধ নেই, রোজের দুধ থেকে জমানো দুধের সর, এটা আমার প্রায় পঁচিশ দিনের জমানো দুধের সর, এরকম এক লিটার বক্সে এক বক্স। ওটা আমি আগের রাত্রে বের করে রেখেছিলাম। দুধের সর জমিয়ে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছি, উঠিয়ে উঠিয়ে বক্সে করে সংরক্ষণ করে রেখেছি ডিপ ফ্রিজে। ওটাই আমি ইয়ে থেকে ডিপ ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম আগের রাতে। তারপর দিন ধরেন দুপুর বারোটার দিকে আমি এটা করতেছি। একটা মিক্সিং বলে আমি পুরোটা ঢেলে নিলাম সর, তারপরে একটা চামচ দিয়ে এরকম নাড়তে নাড়তে এটা দলা পেকে যাবে। আপনারা এভাবে বাসায় খুব সহজে একেবারে পিওর ঘি তৈরি করে নিতে পারবেন। এই যে প্রায় সাত আট মিনিট নাড়তেছি আমি। নাড়ার পরে এটা যখন এরকম দলা পেকে যাবে, এটাই ঘি তৈরি করা। এটাকেই ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলে হয়ে যাবে বাটার। কিন্তু আমি তো বাটার তৈরি করবো না, আমি ডাইরেক্ট ঘি তৈরি করব। এজন্য একটা প্যানে আমি এই মিল্ক ক্রিমটা নিয়ে নিলাম, এই যে হাত দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন। যারা ভিডিওতে এখন একটা লাইক দেন নাই, একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যে দুধটা ছিল ওটা বাটার মিল্ক, ওটা দিয়ে আপনারা কেক তৈরি করতে পারবেন, রোস্ট রান্না করার সময় দেওয়া যায়। ওটাও ফেলার জিনিস না, আমি ওটা একটা বোতলে করে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি, যখন আমার দরকার হবে তখন আমি ওটা ব্যবহার করব। তারপরে আমি এটা চুলায় বসিয়ে দিলাম, মিল্ক ক্রিম যেটা নিলাম ওটা বসিয়ে দিয়ে অনবরত নেড়ে চেড়ে আমি এটা থেকে তেল বের হওয়া পর্যন্ত নাড়তে থাকবো। মিডিয়াম আঁচে এটা নেড়ে চেড়ে আমি এটার ঘিটা বের করে নেব, দেখতেই পাচ্ছেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন তারা আমার পেজে ফলো দিয়ে রাখবেন। এই যে এভাবে মিডিয়াম আঁচে আমি এটা রান্না করে নিয়েছি, জাল করে নিয়েছি প্রায় পনেরো থেকে ষোলো মিনিটের মতো হবে। খুব সহজে এভাবে আমরা বাসায় ঘি তৈরি করে নিতে পারি, তাহলে আর বাজারের অস্বাস্থ্যকর ঘি কিনে খেতে হবে না। এই যে যখনই মিল্কের যে ফ্যাট ফ্যাটটা একদম ব্রাউন কালার হয়ে যাবে তখনই বুঝতে পারবেন যে ঘিটা হয়ে গিয়েছে। আমি এটা ঠান্ডা করে আপনাদেরকে ছাঁকনি দিয়ে ছেঁকে দেখাচ্ছি। এই যে মিল্ক ফ্যাটটা যখন ব্রাউন কালার হয়ে যাবে তখনই বুঝতে পারবেন যে ঘিটা হয়ে গিয়েছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।